এটা এটাই ভালো হবে মনে হয়। এটা যে ভেঙে এদিক দিয়ে ভাঙা। এই ক্লিপ দেখলে আমার তাবিয়ার কথা খুব মনে হয়। আম্মু যখন চলে যায়, এই যে এটা নিছি, ক্রিসপি ফ্রাইড রাইস।
কোনো রাগ ভাঙাইতে হলে একমাত্র আমি তোর রাগই ভাঙাবো। তো সত্যি কথা যে
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোষানের ঈদের দিন, টু মান্থসের ওর বন্ধ স্টার্ট। আমরা হলো যাচ্ছি এখন, কোথায় যাওয়া যায় দেখি। তোষানকে আর তাবিবকে একটু আনন্দ দিতে যাচ্ছি আমরা।
তো আমরা এসেছি হলো এম থ্রি মলে। তোষান তাবিব অলরেডি ওর বাবার সাথে উপরে প্লেগ্রাউন্ডে চলে গেছে, ওরা একটু প্লেগ্রাউন্ডে খেলাধুলা করবে। আর আমি হলো ইকো শপে ঢুকেছি। আমার বাসার জিপার লকগুলা ব্যাগ যে পাওয়া যায় এটা শেষ হয়ে গেছে। ওই ব্যাগগুলা আমার খুব দরকার হয়, আমি ওই ব্যাগগুলার ভিতরে মাছ মাংস রাখি। তো এসে তো আমি আমার সুবিধা অনুযায়ী পাচ্ছি না, মনে হচ্ছে যে নাই। তো এই এগুলো টুকটাক যখনই কিনতে আসি তখনই আমার খুব আম্মুর কথা মনে পড়ে। কারণ আমি যখনই দেশে যেতাম তখনই আম্মু মানে কখনোই আমার কাছ থেকে মানে দামি জিনিসপত্র কখনোই আমার আম্মা আমার কাছ থেকে চায় নাই। বিশ্বাস করেন, যখন আমার কাছে বেড়াইতে আসছিল আমার খুব ইচ্ছা ছিল আমি আমার আম্মার গোল্ডের কিছু আম্মুকে বানাই দিব বা কিনে দিব। আমার খুব ইচ্ছা ছিল যে আম্মুকে গোল্ডের একটা আংটি কিনে দিব, বাট আমি বলার সাথে সাথেই আম্মু একদম রাজি না। আম্মু বলছে না না, কোনো দরকার নাই, আমার আমার যা আছে গোল্ড ওইটাই এনাফ, আমার কোনো দরকারই নাই, আমার গোল্ড লাগবে না। তো অনেক বলেও আম্মুকে আসলে কিনে দিতে পারি নাই, আম্মু চাই নাই যে আম্মুকে কিনে দেই। তো সেগুলা মানে মনে পড়ে আর কি। আর এই যে এই টাইপের জিনিসগুলা দিলে আম্মু এত খুশি হইতো, মানে ধরেন এই যে জিপলক ব্যাগ, তারপরে হলো কিচেন টাওয়াল, তারপরে মাজুনি টাজুনি, এগুলা। এবার যখন বাড়িতে গেলাম গিয়ে দেখলাম আমি যতগুলা কিচেন টাওয়াল আম্মুকে দিয়েছি একটা কিচেন টাওয়াল আম্মু ইউজ করেনি, সব ওই রকমভাবে সুন্দর করে ডয়ারের মধ্যে সাজায় রাখছে। তো আম্মুকে গিয়ে তো আর বলতে পারবো না যে কেন ইউজ করনি। আম্মু আসলে এরকম মানে সব কিছু সাজায় গুছায় রাখতেই বেশি পছন্দ করতো, যাই দিতাম না কেন খুব একটা ইউজ করতো না।
এই টাইপের ক্লিপ দেখলে আমার তাবিয়ার কথা খুব মনে হয়। আম্মু যখন চলে যায় বাংলাদেশে তখন আম্মু কতগুলি যে এরকম ক্লিপ নিছিল তাবিয়ার জন্য। আমার একটা পাঞ্চ ক্লিপ কিনতে হবে, যেটা আছে সেটা অনেক বড়, তো ওইটা মাথায় একটু ঝামেলা করে। তো এই ক্লিপগুলো দেখে আমার খুব তাবিয়ার কথা মনে পড়তেছে। মানে এগুলো দেখলে আমার তাবিয়ার কথা মনে পড়ে, মনে হয় যে ও দেখলে অনেক খুশি হবে। তো এটা এই এই যে এই ক্লিপটা অনেক সুন্দর। আজকে একটা মেয়ে নাই, আফসোস। তবে
যাদের ছেলে বাচ্চা তাদের মেয়ের আফসোস, আর যাদের মেয়ে বাচ্চা তাদের ছেলের জন্য চাওয়া। আসলে কি বলবো, এক একজনের এক একটার অভাব।
সব মোবাইলের অ্যাক্সেসরিজ। আমি ওদিনকে একটা কিনছি ইকো থেকে, আমাদের বাসার পাশের ইকো থেকে একটা কিনছি। আমার এই টাইপের হেয়ার ব্যান্ডগুলা, হেয়ার ব্যান্ড আজকে তাবিব হলো ভেঙে ফেলছে, একটা নিয়ে নেই। এগুলাতে ওই সামনে মাঝে মধ্যে মাথায় চুল সামনে চলে আসে, তখন এই টাইপের হেয়ার ব্যান্ডগুলো অনেক বেশি মানে কাজের আর কি। আবার মুখে টুখে কিছু লাগানো হলে এই টাইপের হেয়ার ব্যান্ডগুলো অনেক কাজে লাগে। এখানে দেখেন কি সুন্দর সুন্দর ব্রোস, এগুলা কি এই ছোট ছোট পিচ্চি পিচ্চি, এগুলো কি? ও ইয়াররিং, কি ছোট্ট ছোট্ট পিচ্চি পিচ্চি ইয়াররিং। আর এই যে বিভিন্ন টাইপের ব্রোস আছে এখানে, বিভিন্ন রকমের ব্রোস, সুন্দর সুন্দর একদম বিভিন্ন ডিজাইনের। এই যে অনেক বড় থেকে শুরু করে ছোট ছোট ডিজাইনের অনেক টাইপের ব্রোস আছে। এই টাইপের ডিজাইনগুলো আমার বেশি ভালো লাগে, ছোট ছোট তো খুব কিউট লাগে। এই যে কি সুন্দর একদম কম্বিনেশনের সুন্দর এখানকার ব্রোসগুলো, এটাও সুন্দর, অনেক অনেক সুন্দর, ভালো লাগতেছে। এগুলো আবার এত বড় আবার আমার ভালো লাগে না, এটা অনেক সুন্দর, আমার কাছে এটা অনেক ভালো লাগতেছে। ছোটর মধ্যে, এই যে ছোটর মধ্যে ডিজাইনগুলো অনেক কিউট। এগুলো হলো রিং টাইপের, যারা ওই যে চার কোনা হিজাবগুলো পরে তারা এই যে এর মধ্যে ঢুকাই দেয় আর কি, রিং টাইপের এগুলা। আর এখানে সব চশমা টশমা এগুলো হাবি জাবি। এখানেও আছে কিছু জিনিসপত্র। আমরা পাশে একটা হোম ডেকোর শপে ঢুকেছি, তো এখানে এই জিনিসটা দেখে এত ভালো লাগতেছে। এরকম একটা গিফট আমাকে রাশেদা ভাবি আমার একটা অ্যানিভার্সারিতে গিফট করছিল। তো ভাবির ডিজাইনটা একটু আলাদা, এটার ডিজাইনটা একটু আলাদা। তোষান তাবিব ওরা হলো প্লেগ্রাউন্ডে খেলতেছে, মেইনলি তোষানের খেলার জন্য নিয়ে আসছি। আর আমি এখানে ঘুরে ঘুরে ক্যান্ডেল, তারপরে ঘর সাজানোর জিনিস এগুলা দেখতেছি। দেখেন কি বিশাল বড় বড় ক্যান্ডেল হোল্ডার, আর কত সুন্দর সুন্দর সব ঘর সাজানোর জিনিস। এগুলো নিজের বাড়ি হয় তাহলে খুব সুন্দর হয়, সাজায় রাখা যায় সুন্দর সুন্দর একদম। এই যে ফুলটা কি সুন্দর। এখানে এই শপটায় মানে সুন্দর সুন্দর হোম ডেকোরের পিসগুলো পাওয়া যায়। ঘোরাঘুরি শেষ করে আমরা একটু এখানে যে ফুড কোর্ট আছে সেই ফুড কোর্টটাতে এসেছি। আমরা একটু টুকটাক খাবার দাওয়া, টুকটাক না, রাতে ডিনারটা এখান থেকে শেষ করে ফেলবো। তো এখানে ফুড কোর্টে এই শপ থেকেও কিছু নিলাম, ওই শপ থেকেও নেওয়া হচ্ছে। এই শপ থেকে নিয়েছি হলো, কোনটা জানি নিলাম, চিকেন ফ্রাইড রাইস, এই যে এটা নিছি, ক্রিসপি ফ্রাইড রাইস।
আর এখানে নিচ্ছি, এই যে ভাইকে দাও, হ্যাঁ এটা নিচ্ছি, ভাইকে দাও এটা।
এই তো আমাদের খাবার চলে এসেছে, দুইটা আপনাদের ভাইয়ার আর আমার। আমি আর আপনাদের ভাইয়া নিয়েছি নাসি গোরেং ইউএসএ, সাথে আমি নিয়েছি ওয়াটারমেলন জুস, আপনাদের ভাইয়া নিয়েছে হলো লিমো আইস, আর তাবিবের জন্য নেওয়া হয়েছে হলো চিকেন নাগেট। সে হলো চিকেন নাগেট খুবই পছন্দ করে। তো ওরা অনেক বেশি হ্যাপি, এত সুন্দর খেলাধুলা করতে পেরেছে, এখন নিজেদের পছন্দের খাবার। আর তোষানের জন্য রাইস, সাথে হলো ফ্রাইড চিকেন, যেটা তোষানের পছন্দের। তোষানও মানে রাইস টাইস আইটেম বেশি পছন্দ করে।
এই তো আমরা ঘুরে ফিরে খাওয়া দাওয়া শেষ। যাও হাত মুখ দাও, দুই ভাই হাত মুখ দাও। হ্যাঁ আবার বন্ধ করো, দেখবা আর কাজ করবে না, দেখো। হ্যাঁ আবার দাও, কাজ করতেছে সিরিয়াস? ও বাবা লাইট ঠিক হয়ে গেল। ওই লাইটটা নষ্ট হয়ে গেছিল, কাজ করতো না। ও বাসা চেঞ্জ করবো শুনে মনে হয় ঠিক হয়ে গেছে গো। ও কালকে আমি অনেকবার ট্রাই করছিলাম, সুইচটা অন ছিল এই কারণে মনে হয়। হ্যাঁ আচ্ছা, আমি সুইচ ট্রাই কালকে দুই তিনবার দিয়ে ট্রাই করছিলাম, এই লাইটটা বন্ধ মানে নষ্ট হয়ে গেছিল, নষ্ট তো আর জ্বলতো না আর কি। বাসা চেঞ্জ করবো শুনে মনে হয় জ্বলা শুরু হয়ে গেছে। তো এই তোষান শাউট করে না। তো তাবিবের তো স্কুল শুরু হবে ইনশাল্লাহ, তোকে বাসায় তো একটু লেখা টেখা লেখা পারে, তারপরে একটু সুন্দর সিস্টেমেটিক ওয়েতে যাতে লিখে, সেজন্য হলো উম খাতা নিয়ে আসা হলো ওর জন্য। খাতা তো দুইটা আনা হয়েছিল, আর একটা কই, এই যে দুইটা খাতা নিয়ে আসা হয়েছে, এক্সারসাইজ বুক, এই যে দুইটা। তাবিব তোষানের, তোষানের নাই, তোষানের স্কুল থেকে প্রোভাইড করে, তোষানের আলাদা করে কিনতে হয় না। তো তাবিবের জন্য, তাবিবকে স্কুল থেকে দিবে, একই স্কুলে যাবে দুই ভাই ইনশাল্লাহ। হাত মুখ ধুইছো? যাও যাও ওদিকে যাও, হাত মুখ ধুইছো যেহেতু তখন ইয়ে করো যাও। আর এখানে হলো ওদের, যাও যাও হাত মুখ মুছো, যেহেতু এখন তোষান বাসায় থাকবে, ওই কিছুক্ষণ পর পরে বলবে কি খাবো কি খাবো কি খাবো। বিকাল হইলে শুরু হয়ে যায় কি খাবো কি খাবো একটা গান আর কি। তো সেই গানটাকে থামানোর জন্য কিছু ফুড টুড নিয়ে আসছি। বাবা ও তোমার তোমার যাও, এই যে যাও, ওরা প্লেগ্রাউন্ডে খেলতেছিল, আমি কোতে ঢুকে একা একাই নিছি এগুলা। এটাও তোমার। হ্যাপি হইছো? একটা কারণে হাসতেছি। তো এখানে হলো এই যে বিন ব্যাগ নিয়ে আসা হয়েছে। এই বিন ব্যাগগুলো এত সুন্দর একটা ঘ্রাণ, মানে ওপেন করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে বিন ব্যাগগুলার। তো হলো এই যে একটা স্প্যাচুলা নিয়ে আসা হয়েছে, এই টাইপের স্প্যাচুলাটা বাসায় ওদিনকে হঠাৎ করে ভেঙে গেছে। এই যে দুইটা পাঞ্চ ক্লিপ কিনছি, আর জিপলক ব্যাগ ওইখানে ওইরকম পাইলাম না, তাই এই ব্যাগগুলো নিয়ে আসছি। জিপলক ব্যাগগুলো আমার কেন লাগে জানেন? জিপলক ব্যাগগুলো আমার লাগে কারণ হলো ওই যে মাছ মাংস রাখার জন্য। তাবিব তোষান শাউট করো না। ওয়ান টাইম বক্স নিয়ে আসা হলো, বাসায় ওয়ান টাইম বক্স লাগে। এই যে বিন ব্যাগ দুইটা, এই যে ব্যান্ড, কি গো এই যে ব্যান্ড, দুইটা ব্যান্ড। আর কি আনা হয়েছে? ও আচ্ছা, আমার এই মাথার ব্যান্ডটা আনা হয়েছে, এটা আজকে ইয়ে করে ফেলছে। আর এই যে আরেকটা বিস্কুট। এই হলো টুকটাক কেনাকাটা, ইকো শপ থেকে টুকটাক কেনাকাটা হয়েছে।
অনেক দিন পরে মনে হয় আমরা এরকম ফ্যামিলি টাইম এনজয় করলাম, অনেক দিন পরে। মোটামুটি এখন ধরতে গেলে বেরই হওয়া হয় না, আগে তো খুব বের হতাম, সন্ধ্যার পরেই বের হতাম। টুকটাক কিছু লাগলেই দেখা যেত যে আপনাদের ভাইয়ার সাথে বের হয়ে যেতাম। আপনাদের ভাইয়াও বলতো চলো যাই, একা একা ভালো লাগে না, তোমরা চলো যাই। তো মাঝখানে দেশে গেলাম, দেশ থেকে আসলাম, ব্যস্ত ছিলাম, আমার ড্রাইভিং মানে ক্লাস করতাম, সব কিছু মিলায় দেখা যেত যে আর বাইরে বের হওয়া হতো না। তো আজকে অনেকদিন পরে ফ্যামিলি টাইম এনজয় করলাম, ভালো লাগলো। তো শান্তা আবিব ওরাও খুব মজা করছে, প্লেগ্রাউন্ডে খেলছে, ওদের পছন্দ মতো ফুড ওদেরকে দেওয়া হয়েছে। সত্যি বলতে বাবা মা হিসাবে চেষ্টা করি নিজেদের যতটুকু অ্যাবিলিটি আছে তার মধ্যে সন্তানদেরকে হ্যাপিনেসটা দেওয়ার চেষ্টা করি। আমাদের বাবা মাদের টাইমটাতেও আমাদের বাবা মারা তাদের সর্বোচ্চ দিয়ে আমাদেরকে হ্যাপিনেসটা দেওয়ার চেষ্টা করেছে। আমার ভাইয়ার চাইতেও আমি বেশি পাইছি, এটা আমি স্বীকার করব। আমার আম্মু অনেক সময় আমরা অনেক আপস অ্যান্ড ডাউনের মধ্য দিয়ে আমাদের লাইফ গেছে। যেহেতু আব্বা সরকারি চাকরিজীবী ছিলেন, আব্বা ছিলেন একজন সৎ মানুষ, আমার আব্বার খুবই সৎ মানুষ ছিলেন আলহামদুলিল্লাহ। আমার আব্বার সাথে যারা চাকরি করেছেন তারা সবাই বলতে পারবেন, বিশেষ করে জানেন কিনা আমি কি বলবো, মানে আমার আব্বার অনেক ফ্রেন্ডরা আছে যাদের ঢাকা শহরে পাঁচ ছয় তলা বাড়ি আছে। তো আমার আব্বা ছিলেন খুবই ভালো একজন মানুষ আলহামদুলিল্লাহ। তো আমাদের অনেক স্ট্রাগল করতে হয়েছে, কারণ আমার পড়াশোনার খরচ, আমার ভাইয়ার পড়াশোনার খরচ, তারপরে আমাদের সংসার, সব কিছু মিলায়। তো ওই টাইমটাতে আমার ভাইয়া অনেক স্যাক্রিফাইস করেছে। ভাইয়া দেখা গেছে এমনও ঈদ গেছে আম্মু ভাইয়া আব্বু কেউই কোনো কাপড় চোপড় নেয়নি, আমার জন্য একটা হলেও কিনেছে। ভাইয়া বলতো আম্মুকে যে আম্মু ওকে দাও, আমার লাগবে না। তো ভাইয়া যখন থেকে চাকরি পায় তখন থেকে ভাইয়া সব সময় কিছু না কিছু দিত। তো এটা যদি আমি বলতে যাই, আমি সত্যি কথা আমার ভাইয়ের কাছে এদিক থেকে অনেক বেশি ঋণী। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, আমার ভাইয়ার ভিডিও দেখেন, অনেকেই বলেন যে বাপ্পি ভাইয়া আসলে মানে অন্যরকম মানুষ। আসলেই আমার ভাই আলহামদুলিল্লাহ, আমি আমার আমি আমার একটা ভাই, আমার একটা ভাই হিসাবে আমি আমার ভাইয়ের কাছ থেকে অনেক কিছু পাই। একটা ছোট ইদানিং একটা যে কোনো একটা কারণে তো আমি ভাইয়াকে বলতেছিলাম যে ভাইয়া, মানে যে কোনো একটা ইয়ে বিষয় আর কি, ফ্যামিলিগত বিষয়ে, তো আমি ভাইয়াকে বলতেছিলাম যে ভাইয়া থাকগা তুই রাগ করিস না, মানে আমার সাথে রাগ না, অন্য একটা যে কোনো বিষয়। তো ভাইয়া আমাকে একটা কথাই বলল যে শোন, আমার আব্বা মা চলে গেছে, আমার মন মানসিকতা এখন অন্যরকম হয়ে গেছে, আমার লাইফে
যদি কখনো এমন কোনো সিচুয়েশন আসে যে কারো রাগ আমার ভাঙাইতে হবে, একমাত্র আমি তোর রাগটাই ভাঙাবো। আমি অন্য ফ্যামিলি মেম্বারের আরও থাকে না যে আরও ফ্যামিলি মেম্বাররা থাকে না, অনেকে দেখা যায় অনেক কারণে রাগ করে বসে থাকে, সিচুয়েশন বুঝে না, অনেকেই থাকে এরকম। তো তাই বলতেছিল ভাইয়া যে আমার যদি কখনো কারো রাগ ভাঙানোর প্রয়োজন হয়, মানে ভাইয়ার ফ্যামিলি ছাড়া, আমি যেহেতু এখন বিয়ে হয়ে গেছে, হ্যাঁ আমরা আপন ভাই বোন, তারপরও আমি বলবো যে আমার একটা আলাদা ফ্যামিলি, আমার ভাইয়ার একটা আলাদা ফ্যামিলি। তো ভাইয়া বলতেছিল যে কারো কখনো রাগ ভাঙাইতে হলে একমাত্র আমি তোর রাগই ভাঙাবো। তো সত্যি কথা যে আমিও চেষ্টা করি আমার সন্তানদেরকে আলহামদুলিল্লাহ নিজের সামর্থ্যের মধ্যে থেকে যতটুকু দেওয়া যায়, খুব এক্সেস কিছু দেওয়ার চেষ্টা করি না, আবার একদম বাচ্চাদেরকে যে দিবই না এরকমও না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টায়ার্ড লাগতেছে, অনেকদিন পরে বের হয়ে একটু হাঁটাহাঁটি করেছি, খুবই টায়ার্ড লাগতেছে। কিছু বলবা মা?
না,
আসবা আমার কাছে?
আমি বলবো স্মার্টফোন কই?
আছে। তোমার মনটা ভালো? হুম।
আম্মু, তুই আমার বুকসগুলো করে রাখছি, আমার বুক কালেকশন।
কই রাখছো? কাপড়গুলো সব ওয়াশিং এ দিয়ে দাও না, সবগুলা যে কটা দেওয়া যায় ওয়াশিং এ দিয়ে ওয়াশিংটা অন করে দাও, বা সকালে অন করে দিব না, দিয়ে দাও।
ওইটা
ওইটা ওই যে তাবিব খেলতে খেলতে ভেঙে ফেলছে।
মুখে মুখ লাগাচ্ছ কেন?
তো এত কাপড় কোত্থেকে আসে জানি না, প্রতিদিনই দেখা যায় যে ওয়াশিং মেশিন অন করা লাগে, প্রতিদিনই এক গাদা করে কাপড় থাকে। আসলে এই যে বাইরে টাইরে খেলতে টেলতে গেলে ওগুলো এসে আবার চেঞ্জ করে, আমিও বাইরে গেলে চেঞ্জ করি এসে, নাহলে অস্বস্তি লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।